প্রতিটা মানুষের জীবনকে উপভোগ করতে মাঝে মধ্যে ভ্রমণ করা জরুরি। তাছাড়া জীবনে চলার ক্ষেত্রে জীবনের মানে হারিয়ে ফেলবেন। মানুষ যদি আরামদায়কভাবে জীবনযাপন করতে চায় তাহলে সে কোনোদিনই পৃথিবীর কোনো রহস্য উদ্ঘাটন করা তার দ্বারা সম্ভব হবে না। আপনি যদি অজানাকে জানার চেষ্টা করেন তাহলে ভ্রমণ করুন। আপনি যদি কোথাও ভ্রমণ করার উদ্দেশ্যে রওনা দেন তাহলে দেখবেন ভ্রমণের সময় অনেক ছোট ছোট বিষয় আপনার কাছে আনন্দদায়ক মনে হবে। ভ্রমণ করলে আপনি একটি আলাদা অভিজ্ঞতা অর্জন করবেন, কারণ ভ্রমণ করলে আপনি যেই দৈনিক রুটিনের মধ্যে চলাফেরা করতেন তা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের জীবনযাপন করার ক্ষেত্রে যখন দেখবেন আপনার জীবনে একঘেয়েমি হয়ে উঠেছে, আপনার জীবনকে উপভোগ করার জন্য ভ্রমণ করতে বের হন। ভ্রমণটা হতে পারে আপনার আশপাশে অথবা দেশের বাইরে যে কোনো জায়গায়। ভ্রমণ মানুষের জীবনকে বরাবরই শারীরিক এবং মানসিকভাবে ভালো রাখতে সাহায্য করে, কারণ ভ্রমণে গেলেই মানুষের মন অনেক ফুরফুরে হয়ে যায়। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের জীবনযাপন করা অতিষ্ঠ হয়ে গেছে। তারা অনেকেই অর্থের অভাবে ভ্রমণ করতে পারে না, অথবা অনেকের অর্থ থাকার পরেও ব্যস্ততার কারণে ভ্রমণ করতে পারে না। মানুষ ভ্রমণ না করলে জীবনের কোনো মানেই পায় না, জীবন যেন কিছুটা রোবটের মতোই চলে। আপনাদের জীবনযাপন রোমাঞ্চ করা প্রয়োজন, যা আপনাদের দ্বারাই ভ্রমণ করার মাধ্যমেই পেতে পারেন, কারণ ভ্রমণের বিকল্প নেই। আপনি যখন আপনার জীবনকে উপভোগ করার জন্য বের হবেন তখন অবশ্যই আপনি কিছু দেখবেন, কিছু শিখবেন। মানুষ যখন এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করেন তার মধ্যে একটি আলাদা শক্তি সঞ্চয় হয়। মনের আশা আকাঙ্ক্ষা মেটাতে মানুষ ভ্রমণে বেরিয়ে পড়ে। অজানা কিছু দেখার মাধ্যমেই মানুষের জীবনে আলাদা কিছু অনুভূতি তৈরি হয়।